আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদের এক ভাই দুই পিস প্লাস্টিক বডি অর্ডার করছেন কক্সবাজার থেকে, শাহাবুদ্দিন ভাই। শাহাবুদ্দিন ভাই কক্সবাজার থেকে দুই পিস প্লাস্টিক বডি অর্ডার করছেন। তো আমরা ভাইকে হচ্ছে এক পিস দিচ্ছি, কিস্টার দিচ্ছি, ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন কিস্টার দিচ্ছি। আর আরেক পিস দিচ্ছি হচ্ছে পাওয়ার পাক পাওয়ার প্যাক, ঠিক আছে। এই দুই পিস আমরা শাহাবুদ্দিন ভাইরে আমরা দিচ্ছি। তো আমরা দুই পিসই, ঠিক আছে, আপনাদেরকে খুলে ভেতরের কোয়ালিটিগুলো দেখাই যে কেন আমাদের কাছ থেকে প্লাস্টিক বডি এবং স্টিল বডি গ্রাহকরা আমাদের কাছে মাল নেয়, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন। এবং চেক করে আপনাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি, যেহেতু জায়গা কম এখানে। তো আমরা এখন বর্তমান দেখাচ্ছি হচ্ছে কেস্টার। এই যে কেস্টারটা হচ্ছে আমরা এখন দেখাবো যে কেস্টারটা কীরকম ফ্রেশ আর চালু চালু হয় কিনা, সব কিছু আমরা এখন দেখাবো ইনশাআল্লাহ। তো যারা আমাদের কাছ থেকে এই ধরনের ফ্রেশ কোয়ালিটি ইউপিএসগুলো সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ফ্রেশ হলে আপনার মনের মতো বা আমরা যা বলছি তাহলে আপনারা মাল রিসিভ করবেন, অন্যথা মাল রিসিভ করার প্রয়োজন নেই। তো দেখেন আমরা হচ্ছে এখন সব কিছু ঠিক করে নিলাম। এখন হচ্ছে ব্যাটারি থেকে আমরা প্রথমে চালাবো। একশো পার্সেন্ট সার্কিট ফ্রেশ, কোনো প্রকার কাজ করা নেই। তো হচ্ছে আমি ব্যাটারির প্লাসটা প্লাসে লাগিয়ে দিলাম, আর মাইনাসটা হচ্ছে মাইনাসে লাগিয়ে দিলাম। আমার কাজ প্রায় শেষ। এখন যদি আমি সুইচটা চাপ দিই, দেখেন চালু হয়ে গেছে। এখন আমার লোডের তারটা আছে, আমি এখানে নিয়ে এসে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের বাল্বটা চলছে এবং ইমার্জেন্সি সিগন্যাল দিচ্ছে, মানে আমার ব্যাটারিতে চার্জ নেই, ঠিক আছে। তো ব্যাটারিতে যেহেতু চার্জ নেই এই জন্য আমি বন্ধ করে রাখলাম, আপনাদেরকে একটু দেখাইলাম। এরপর হচ্ছে আমরা কারেন্ট থেকে এখন দেখবো যে আসলে কারেন্ট থেকে চলে কিনা, ঠিক আছে। তো আমরা কারেন্টের সুইচ ইন করলাম, দেখলাম যে হ্যাঁ আমাদের কারেন্ট থেকেও সে চলতেছে। তো আমরা যেটা দেখতে পারলাম সব কিছু আলহামদুলিল্লাহ আমাদের এটা ঠিক আছে। আমি যদি আবার চালু করে দেখাই, দেখেন আমাদের লাইটটা কিন্তু জ্বলছে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কারেন্ট থেকেও চলতেছে। তো কারেন্ট থেকে আমি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, কারেন্ট থেকে কিন্তু পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে। এরপর কিন্তু চলতে আছে। এরপর যদি আমরা দ্বিতীয় মালটা আপনার দেখাই, ঠিক আছে, কারেন্ট থেকে বন্ধ করলাম, ব্যাটারি লাইন ডিসকানেক্ট করে দিলাম, ঠিক আছে, শেষ। এখন আমরা দ্বিতীয় মালটা দেখাবো। আমাদের কাছে এখন এই যে মালটা আমরা এখন দেখাবো, আনবক্সিং করব, পাওয়ার প্যাক, ঠিক আছে। এটাও দেখেন কতটা ফ্রেশ, হান্ড্রেড পারসেন্ট। আমরা এখন এটা ব্যাটারি মাইনাস প্লাসটা প্লাসে লাগালাম, মাইনাসটা হচ্ছে মাইনাসে দিয়ে দিলাম।
তো দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের ইউপিএসটা চালু হয়ে গেছে। এখন আমি যদি সকেটে দিই দেখেন একশো একশো আলো, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা কারেন্টে এটা দুইশো বিশ ভোল্ট এখন দিব, দিয়ে দেখবো যে আসলে ব্যাটারি থেকে চলে কিনা, কারেন্ট থেকে এখন চলে কিনা। তো কারেন্টের সুইচ দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের কারেন্টের পরিবর্তন হয়ে গেছে, সব লোড দেওয়া যাচ্ছে, ঠিক আছে। তো এই ধরনের যাদের ফ্রেশ কোয়ালিটি ইউপিএস প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখার চেষ্টা করতেছি, ঠিক আছে। এই যে দেখেন বর্তমান হচ্ছে দুইশো ছয়চল্লিশ ভোল্ট আমার কারেন্ট থেকে আমরা পাচ্ছি, ঠিক আছে। আমাদের কারেন্ট থেকে আমরা দুইশো ছয়চল্লিশ ভোল্ট পাচ্ছি ব্যাকআপ হয়। এরপর যদি আমি বন্ধ করে দিই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে একচল্লিশ ভোল্ট, ঠিক আছে। তো সাতাশ ভোল্ট লোড আছে। তো তো এই ধরনের যাদের ফ্রেশ কোয়ালিটি প্লাস্টিক বডি এবং স্টিল বডি প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।